আপনারা শুনলে হয়তো অবাক হবেন, পৃথিবীতে পেঁচা একমাত্র প্রাণী যাকে রাতের পাখি বলা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পেঁচা সম্পর্কে কয়েকটি তথ্য শেয়ার করতে যাচ্ছি। পেঁচা কথাটি শুনলে আপনার মনে ভালো ও মন্দ দুই ধরনের কথা মনে পড়ে যায়। কিছু পেঁচাকে সৌভাগ্যের চিহ্ন হিসাবে, আবার কিছু পেঁচাকে দুঃখের কারণ বলে মানুষ মনে করে। লক্ষ্মী পেঁচাকে আমরা সবাই সৌভাগ্যের প্রতীক ও হুতুম পেঁচাকে অলক্ষ্মী বলে ভেবে থাকি। পেঁচাকে সাধারণত আমরা রাতের পাখি বলেই জানি, কিন্তু সব পেঁচা নিশাচর না। Great grey northern hawk, northern pygmy সহ পেঁচার আরও কয়েকটি প্রজাতি রয়েছে। দিনের বেলা শিকার করে এরকম প্রজাতি। তবে এদের নিশাচর না হওয়ার জন্য দায়ী বিবর্তন, কারণ এরা যেসব অঞ্চলে বসবাস করে সেখানে রাতের বেলা কোনো শিকার পাওয়া যায় না। পেঁচা যে সাঁতার কাটে এটা হয়তো আপনাকে অবাক করবে, কিন্তু অবাক হলেও এটা সত্যি। গ্রেট হুন পেঁচা সহ কিছু প্রজাতির পেঁচারা পানিতে সাঁতার কাটতে পারে। শিকার ধরতে প্রায় পেঁচাকে জলাশয়ের কাছাকাছি যেতে দেখা যায়। পেঁচার ঘাড়ের বৈশিষ্ট্য বিস্ময়কর। এদের ঘাড়ে 14টি অস্থিসন্ধি থাকে, মানুষের ঘাড়ে থাকে এর অর্ধেক। এর জন্য পেঁচা প্রায় ঘাড় পুরোটাই ঘোরাতে পারে। অন্যান্য দেহের বৈশিষ্ট্যের জন্য পেঁচার ঘাড় 270 ডিগ্রি পর্যন্ত ঘুরে যেতে পারে। এই দক্ষতা পেঁচাকে টিকে থাকতে সাহায্য করে। এরা সহজে চোখের নাড়াতে পারে না, ফলে ঘাড় ঘুরিয়ে।